সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন এটি একটি মিট আপ এবং অবশ্যই এটি আমাদের Malda exchange plant for free এই গ্রুপটির মিট আপ 2024 সালের। আমার অবশ্য এই মিট আপে দ্বিতীয়বার অংশগ্রহণ করা, গ্রুপটি যদিও অনেক আগেই খোলা হয়েছে। হইচই দেখুন। এই গ্রুপের কর্ণধার বলতে আমরা শ্রাবন্তী ম্যাডামকেই বোঝাই। উনি একা হাতে একাই 100, তবে আমরা তাকে চেষ্টা একটু করি ওনাকে সাহায্য করার। আমি অবশ্য এবার ওনার পরিশ্রম দেখে নিজেকে খুব খারাপ লাগছিল বলে কিছু দায়িত্ব যেন অনেকের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আর উনি এখানকার সমস্ত দায়ভার খরচ বহন করেন, সেটাকেও যেন আর আগামীতে এভাবে না করতে হয় সেটার ব্যবস্থা করার চেষ্টা করেছি। এবং ওনার পরিশ্রম দেখুন, উনি নিজ হাতে সবাইকে, যারা সচরাচর নতুন এসছে তাদের যেন নিরাশ হতে না হয়, নিজের হাতে প্রত্যেককেই যেন গাছ উনি দেওয়ার চেষ্টা করেন, যাতে কোনো কি বলবো অভিযোগ যাতে না থাকতে পারে। আমাদের সিন্টুবাবু, যিনি গাছ ছাড়া মিট আপে আসতেই পারেন না, আমিও গাছ নিয়ে যাই, সেটা হয়তো সংখ্যাটা অনেকটাই কম থাকে। তো যাই হোক, উনিও গাছ বিতরণে ব্যস্ত। আমাদের এবারের একটুখানি সমস্যা হয়েছিল, কারণ হচ্ছে আমাদের বসার জায়গাটা আমরা পূর্ব প্ল্যান অনুযায়ী যে জায়গাটা করেছিলাম, কিন্তু আমাদের সদস্য সংখ্যা এতটাই বেড়ে গেছিলো, প্রায় দ্বিগুণ বলবো না, প্রায় তিন গুণ আমাদের ধারণার বাইরে হয়েছিল। ফলে সবাইকে আমরা ঠিক মতো বসতে দেওয়ার জায়গাটা হয়তো করতে পারিনি। তবে এই ব্যাপারে কোনো অভিযোগ ছিল না, কারণ ওরা এতটাই উৎফুল্ল এবং আনন্দিত এই গ্রুপে এসে যে একেবারেই ফ্রি এবং সুন্দরভাবে সবাই যে গাছ নিতে পারে, কোনো হইচই তো একটু হয় এতগুলো মানুষ যখন, গাছপ্রেমী যখন একসঙ্গে হয়, কিন্তু তা হলেও যে বিশৃঙ্খলা, একে অপরের প্রতি অভিযোগ, আমি গাছ পাইনি বা আমার প্রতি একটা এরকম ব্যবহার করেছে, এরকম কোনো অভিযোগ এখন পর্যন্ত কেউ করেনি। হ্যাঁ, একটু আধটু হতেই পারে, এত বড় একটা প্রোগ্রাম করলে ত্রুটি বিচ্যুতি আমাদের থাকবে এবং সেই ত্রুটি বিচ্যুতি থেকে আমাদের আগামী অনুষ্ঠানে সেগুলো কাটিয়ে উঠতে হবে। ছোটোখাটো সমস্যা অবশ্যই হয়েছে, যেটা বললাম। আগামীতে আমরা একটা মাইক সেটের কেনার একটা সিদ্ধান্ত নিয়েছি এবং যে খরচটা সেটা সামগ্রিকভাবে একজনের উপর চাপিয়ে না দিয়ে সবাই যেন একটু আধটু আমরা ভাগ করতে পারি, সেটাই আমরা চিন্তা করেছি। তো প্রচুর হইচই হয়, এটা ঠিক, কারণ একটা আনন্দের একটা বহিঃপ্রকাশ ঘটে আর কি। অভিযোগের হইচই নয়, আনন্দ এবং উচ্ছ্বাসের একটা হইচই। আর এটা না হলে তো আর ভালো লাগে না, না এতগুলো মানুষ আমরা এতদিন পর পর মিলিত হই, একটা হেসে খেলে একটা আনন্দ, মানে যেটা সত্যি কথা বলতে জীবনের অনেক কিছু ঘটনা যেমন স্মরণীয় হয়ে থাকে, আপনি হাজারো চেষ্টা করলেও এই মুহূর্তগুলোকে আপনি আপনার মন থেকে কোনোদিনই সরিয়ে দিতে পারবেন না। সত্যিই আমরা কোনো রিলেশনের সম্পর্ক না থাকলেও যেন সবাই একে অপরের গাছতুতো দিদি, দাদা, ভাই, বোন যাই বলুন না কেন, যে যাকে যেভাবে তার সম্মানটুকু আমরা প্রদর্শন করি, ছোট বড় সবার প্রতি খেয়াল রেখে, সেই গাছতুতো সম্পর্ক আমাদের এই গ্রুপটির মধ্যে একটা গড়ে উঠেছে। ভ্রাতৃত্ববোধ বা যেই বলুন না কেন, যে একে অপরের প্রতি শ্রদ্ধা, মানে সবাই যেন নিজে নিজে এমন কোনো ব্যবহার করেন না, খেয়াল রাখেন যেটা কেউ হয়তো একটু হার্ট হয়, একটু অনুতপ্ত হয়ে যায়, এরকমটা আমরা খুব খেয়াল রাখি।
এটা কোন ভ্যারাইটি? এটা বড় আমার কাছে আছে চারটা।
আমরা ওয়াচ করছিলাম যে কারো কোনো অসুবিধা হচ্ছে কি না। হ্যাঁ, ওই যে বারবার বলছি আবার ওই কথাটাই, যে আমাদের বসার জায়গাটা একটু সংকট হচ্ছিল। আমাদের এই নিতা ম্যাডাম একটুখানি নেগেটিভ পাস করেছে, উনি নাকি বেশি গাছ পাননি, হতে পারে, ত্রুটি বিচ্যুতি হতেই পারে। আগামীতে নিশ্চয়ই সেটা আমরা কাটিয়ে উঠব। আমরা এটা নিয়ে লেখালেখিও করেছি যে সবাই যেন গাছ একেবারে পায়, সেটা আমরা যেন খেয়াল রাখি। আর আগামীতে আমাদের ভুল ত্রুটিগুলো অনেকেই যদি ধরিয়ে দেয় আমাদেরকে, তাহলে সেগুলোকে কাটিয়ে উঠে আরও সুন্দর এবং আরও স্বাচ্ছন্দ্যভাবে, আরও যাতে সংগঠিতভাবে আমরা মিট আপগুলো আগামীতে করতে পারি, সেটা কি করলে আরও ভালো হয়, সেটা আমি সবার কাছেই আশা করব যে আপনারা নিজস্ব মতামত দেবেন। তবে এভাবেই মতামত দেবেন যে আপনার মতটাকেই প্রাধান্য দেওয়া হবে এমনটা মনে না করেই দেবেন। যেখান থেকে আমাদের মনে হবে যুক্তিসঙ্গত, সেটাকে আমরা নিশ্চয়ই প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের এই বড় একটা ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব, সেখানে অনেক কথাই বলার চেষ্টা করব হয়তো। আজকে জাস্ট আমাদের মিট আপের বিশেষ বিশেষ মুহূর্তের ছবিগুলো আমি খণ্ডচিত্রগুলোকে একসঙ্গে আপনাদের সামনে তুলে ধরলাম। আর আগামীতে আরও একটু বড় জায়গায় আরও একটু সদস্য সংখ্যা বৃদ্ধি নিয়ে এবং অন্যান্য সব ব্যবস্থাপনা করে আরও একটু ভালো করার চেষ্টা করব, আমাদের তরফ থেকে যেন কোনো ত্রুটি না থাকে। আর আশা করি আপনারা যদি কোনো ত্রুটি হয়েও থাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে ব্যাপারটাকে দেখবেন, কারণ এটা কোনো কারো ব্যক্তিগত ব্যাপার নয়, টোটাল টিম ওয়ার্কের মতো সবাই একটু একটু একে অপরকে যেমন নিজে গাছ নিয়েছে অন্যকে গাছ পাইয়ে দেওয়ারও ব্যবস্থা করেছে, এটি সবচেয়ে বড় কথা। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আর আশা করব আগামী মিট আপে আপনারা আরও সংগঠিতভাবে আরও অনেক সদস্যকে নিয়ে সবুজ ছড়িয়ে দেবেন, আমাদের এই পৃথিবীকে সবুজময় করে তুলবেন, বাসযোগ্য করে তুলবেন, এই আশা আকাঙ্ক্ষাকে এখানে শেষ।